হ্যাঁ বন্ধু, আমি যে রেস্টুরেন্টে সকালে নাস্তা করতেছি, তুই কই?
আরে আর কইস না, আমি তো রেস্টুরেন্টের পিছে পিছ বাসায় দেখ।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা। আব্বা দশটা টাকা দেন।
দেনছেন তো বিশটি। হ্যাঁ
আর সমস্যা নাই, দশটা আমার আছে।
দেখ বাহে কাম হরতাছে, সরের বাচ্চা বয়ে রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি পুরা মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
গেন্দা, এনে পাঁচশো টাকা খরচ করিস।
বাপের তে পাঁচশো টাকা না যাইতে দিয়ে আছে, এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই। এই বন্ধু নে।
মাইরালাম তোরে, মাইরালাম ভাই, মাইরালাম।
ওই তুই আপনি পাগলামি শুরু করছস কে? এটা তো ঠান্ডা।
আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জঙ্গল, যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে নাই। এখানে বাঘ, ভাল্লুক, হাতি, সিংহ বসবাস করে। দিস জঙ্গল ভেরি ডেঞ্জারাস। দর্শক এদিকে নাড়াচ্ছে, আমার মনে হয় এখানে ভাল্লুক আছে। চলুন দেখাবো জীবনের ঝুঁকি নিয়ে। দর্শক,
চাচার গাছ লেচু ধরছে, চাচা কইছে লেচু ভাড়া দিলে চাচা দিয়ে আমাকে সাইড দিব। এটা আমার চাচা না, এটা আমার ভবিষ্যৎ।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এই যে নেন গেন্দা।
আব্বা আইন। আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ভাই বালা রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাই যাচ্ছি, দুইজনে দশটা দশটা বিশটা বাড়াই দিন যে।
বন্ধু, জায়গাটা বিরাট সুন্দর, একটা ছবি দিলা দে।
আর ছবি না, তোর একটা TikTok video বানাই দেই।
ও দে।
ক, তুমি যদি তোমার বাপের দুলালি হতে পারো, আমি আমার মায়ের দুলালু।
আরে তুমি যদি তোমার বাপের দুলালি হতে পারো, তাহলে আমিও আমার মায়ের গুলালু।
আরে গুলালু না, দুলালু।